নমস্কার, কেমন আছো সবাই? Jhumpa lifestyle vlog তোমাদের সকলকে স্বাগত। বারোটার পর থেকে ব্লগটা শুরু করলাম। এখন আমি বাসে বসে আছি, আর আজকে আমি আর বোন আর মামি আমরা তিনজন যাচ্ছি বড় বাজার। দেখো বাস থেকে নেমেও পড়েছি, আর এখন বড় বাজারে একটু ঘুরবো, ব্যাস ঘোরার পর যাবো Khadaan মুভিটা দেখতে।
থেকে বড় মা ইরা ইরার পায়ে ইরার পায়ে হবে বলে মনে হয় না।
চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই দেখো, এটা ইরার পায়ে হবে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
কার পায়ে পরা যাবে? সবাই বুট পরে আছে।
আমার যেহেতু সকাল সকালে রান্না হয়ে গেছিলো আর আমার বর খাওয়া দাওয়ার পরে কাজে বেরিয়ে গেছিলো, তার জন্যই মামি আমাকে ফোন করে বললো যে চল আমরা তিনজন মিলে একটু বড় বাজার থেকে ঘুরে আসি, তারপর ওখান থেকেই তুই আর বোন দুজন মিলে চলে যাবে Khadaan মুভিটা দেখতে, একটু ঘোরাও হয়ে যাবে, আর তারপর তোরা দুজনে মুভি দেখতে চলে যাবি, আমি ওখান থেকে টানা বাড়ি চলে আসবো। তো সেই মতো কথা চলেও আসলাম। দেখো আমার বর তো কাজে বেরিয়ে গেছে, আর এখানে টুকিটাকি সেরকম আমার মানে কেনার কিছু ছিল না, তাই টুকটাক যেটা ভালো লাগলো ওই নিলাম।
রম থাকবে তো?
এখন দেখো একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি, খুব খিদেও পেয়ে গেছিলো। এবার দেখো এখন চলে এসেছি এখানে টেডি দেখার জন্যে, কারণ ওই যে আমাদের একটা ভাগ্নি আছে, ওর জন্মদিন ছিল কালকে, তার জন্যই ওইখানে গিফট কেনা হলো আর সেই কারণেই আসা। তো চলো এখন চলে এসেছি আমরা সিনেমা হলে, অশোকা সিনেমা হল। এখান থেকে আমরা ওই মুভিটা দেখবো। শো ছিল পাঁচটা, আর আমি আর বোন এসেছি, আমার বর আসলো না, আমার বরের কাজ ছিল, তাই আমি আর বোন চলে এসেছি। আমি আর বোন দুজনেই দেবের ফ্যান, খুব বড়। আমার তো খুব ভালো লাগে। আমি সেই মানে যেই থেকে মানে আমি দেবের যে কটা মুভি আছে প্রত্যেকটা মুভি আমি দেখেছি, আমার তো ভীষণ ভালো লাগে। আমার সাথে সাথে বোনও খুব পছন্দ করে। ব্যাস সঙ্গী পেয়ে গেলাম, তাই চলে এসেছি দুজন মিলে। চলো তোমাদের না আজকে ওই মানে Khadaan মুভিটা কিছু কিছু অংশ আমি তোমাদের দেখাবো, পুরোটাই দেখাতে পারবো না, আর একটু একটু করে আমি তুলে ধরবো। জানি না এখন কপিরাইট আবার পড়ে যাবে কি না। তো দেখো এই যে সবে মুভিটা শুরু হচ্ছে, আর দেবকে এখন দেখাবে, তবে যখন দেখাচ্ছিলো তখন পুরোটাই আমি মানে ক্লিপটা আমি দেখাতে পারছি না, কারণ যদি কপিরাইট চলে আসে আমি তো বুঝতে পারছি না, সেই জন্যে ওই যতটা পেরেছি আমি তোমাদেরকে শেয়ার করেছি। বইটা যদি পারো তোমরা, যদি না দেখে থাকো তো একবার গিয়ে তোমরা দেখে আসতে পারো, দারুণ হয়েছে, দারুণ। তোমরা যারা দেবকে পছন্দ করো তোমাদের তো খুব ভালো লাগবেই। আর এত সুন্দর হয়েছে বইটা, একবার দেখে আমার যেন পোষায়নি, মনে হচ্ছে আর একবার গিয়ে দেখে আসি। তবে আর তো কাউকে পাবো না যাওয়ার সঙ্গে। তো যাই হোক, এই যে কিছুটা অংশ হয়েছে, এখন দেখো গান হচ্ছে। তো এখানে হচ্ছে দেবের ডবল অভিনয়, হ্যাঁ একবার বাবা হয়েছে আর একবার হয়েছে ছেলে। তবে পুরোটাই তো আর তোমাদের বলতে পারবো না, কিছুটা কিছুটা আমি বললাম, পুরোটাই আর তোমাদেরকে গুছিয়ে বলতে পারছি না, কারণ অনেকটা বড় হয়ে যাবে তাহলে। আর কিছুটা কিছুটা একটু নিয়েছি, ওই তাও আবার কি কারো যাতে না অসুবিধা হয় সেই হিসাবে সেরকমভাবে তো তোমাদেরকে তুলেও ধরতে পারিনি, তাই একটু করে ভাবলাম যে তোমাদেরকে শেয়ার করি। এই যে এখন সেই বিখ্যাত গান কিশোরী কিশোরী, সেই গানটাই এখন হচ্ছে। আর তখন আমি ক্যামেরাটা একটু অন করলাম তোমাদেরকে শেয়ার করার জন্য। এখন আমরা বসে আছি, হাফ শো হয়ে গেছে, তাই আমরা দুজনে বসে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। চিপসের প্যাকেট, কুরকুরে এগুলো নিয়েছি। পপকর্ন নেবো বললাম, বোন বললো যে পপকর্নটা নিতে হবে না, পপকর্ন আর খাবো না, ওর একটু শরীরটা খারাপ ছিল আর সারাদিন নাই খুব পরিশ্রম গেছে আমাদের, তার জন্যে। ব্যাস শেষ।
বরফ পড়ছে।
এখন দেখো আমরা সবাই মিলে বেরিয়ে এসেছি,
হ্যাঁ, ভিতরে এসি চলছিল খুব
ছবি তুলবে আসো।
আমরা কিছু খাওয়া দাওয়া করবো, তারপর যাবো বাড়িতে।
এর
আমার জন্য পপকর্ন নেওয়া হলো। আর এখানে দেখো কয়েকটা ফটোশ্যুট করে নিলাম। আর কিছু খাওয়া খাবার দাবার বোন কিনে বাড়ি নিয়ে যাবে, আমি এখন যাব ওদেরই বাড়িতে। ওখান থেকে আমি আর আমার বর দুজনে তারপর যাব আমাদের বাড়িতে। চলো এর সাথে এদের বাড়ি যাই, গিয়ে এদের সাথে একটু সময়টা কাটাবো। আর পপকর্ন নিল, আর বোন নিয়ে এসেছে ওই ধোসা। এই যে পপকর্নটা নিয়ে নেওয়া হয়েছে, আর এবার এসে গেছে ধোসা নেওয়ার জন্য। এখন আবার আমরা বাড়ি যাচ্ছি।
আমরা রিক্সায় উঠে গেছি, বিধ্বস্ত অবস্থা আমাদের। আমরা সেই বেরিয়েছি কটায়, তখন একটা বাজে, একটা না স্যার আমরা বেরিয়েছি বারোটায়।
যেমন
আমাদের অবস্থা বিধ্বস্ত।
যা অবস্থায় ছিলাম সেই অবস্থাতেই চলে গেছি KHADAAN দেখতে।
সত্যি আমরা চলে গেছি, যেটা জীবনে হয় না সেইটা হয়েছে আজকে।
তবে বইটা দেখে ও দারুণ
দারুণ। যারা বলেছে, এক একটা এক একজন কমেন্ট পাস করেছে, তারা ভুল। প্লিজ বইটা গিয়ে দেখে আসবে, দারুণ বই হয়েছে।
দারুণ দারুণ।
চলো আজকে ব্লগটা এই অবধি, দেখা হবে পরের ব্লগে। যদি আমাদের এই ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।